আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলেই বেশি বেশি করে শেয়ার করবেন। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওটা হলো আমি যে যে ড্রেস কিনেছি সেগুলা দেখাবো, আর এদের জন্য কান্দুরা কিনবো সেগুলা আপনাদের সাথে শেয়ার করব। চলুন, আমি এখন দোকানে চলে এসেছি, আর আজকে কান্দুরা কিনবো আমার সাহেবের জন্য, তারপরে আমার মুকরামিন মুরসালিনের জন্য। তো এদিকে আমি ঘুরে ঘুরে দেখতেছি যে কান্দুরাটা আসলে কেমন কিনবো, একটু কালারফুল কিনবো না সাদা কিনবো। তবে সাদাটা আমার কাছে বেশি ভালো লাগে, তারপরেও দেখতেছি যে কেমনটা কিনবো। তো ওইদিকে দেখলাম যে বিভিন্ন ধরনের আছে, এইদিকে দেখতেছি। আর এখানে আমি একটা পায়জামা দেখলাম, তো এটা মুরসালিনের হবে কি সেটা দেখতেছিলাম, তো হবে, ওটা একটা নিয়ে নিব। আর এদিকে কান্দুরা দেখেছি, তারপর পায়জামাও দেখেছি সাদা। কান্দুরাটা মুরসালিনের জন্য ঠিক আছে, এখন মুকরামিনের জন্য দেখতেছি। তো মুকরামিনের জন্য দেখলাম ছোট্ট একটা পেয়েও গেছি, এখন দেখি পরায়ে ওর গায়ে হবে কি না। আর ও অনেক বেশি শুকনা, তো তাই একটু পরাইয়েই দেখতেছি। আর মুরসালিনেরটা মাশাআল্লাহ কোনো সমস্যা হয় না, আর মুকরামিনেরটা সমস্যা হলে আমি একটু ছোট করে দিব আর কি, হাতা আর নিচের দিকে যদি একটু লম্বা হয় ওটা আমি ছোট করে দিব। তো মুকরামিন সোনাকে এটা পরিয়েছি, এটা মাশাআল্লাহ ঠিক হয়েছে। আর আমি অনেক হ্যাপি, কারণ পেয়ে গেছি মুকরামিনের জন্য, আর মুকরামিনও খুব হ্যাপি। তো আমার মুক্কুকে ডাক দিলাম, মুক্কু চলে আসছে আম্মুর দিকে আর দুষ্টু করতেছিল, বেশ ভালোই লাগছে। তো ওদের তিনজনের কান্দুরা নেওয়া হয়ে গেছে। এখন এখানে চলে এসেছি, আতর নিব আর বিলটা দিব। তো এখানে এই যে ও প্যাকেটের মধ্যে এখন আমাদেরকে দিয়ে দিবে, তারপরে প্রাইসটা নিয়ে নিবে আর কি। তো এখান থেকে জুতা নিয়েছি আর কান্দুরা নিয়েছি, আর এই যে পাঁচটা ফ্লেভারের এখানে নিয়ে নিচ্ছি। তো আমার সাহেব এটার গন্ধটা শুকে দেখছে কেমন। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন আমি বাসায় চলে যাব। তো এই তো বাসায় চলে এসেছি। আর গতদিনও কিনেছিলাম আর আজকেও কিনেছি, সবগুলো একসাথে করে আজকে আমি দেখাবো আমাদের ঈদের বাজার আমরা কি কি করলাম। তো সবগুলা পলিথিন এক জায়গায় করেছি, আরও কিছু হয়তো এদিক ওদিক থাকতে পারে, আমার তাড়াহুড়ার মধ্যে যেগুলো সামনে পেয়েছি সেগুলাই দেখাচ্ছি। তো এখন আমি বের করে নিয়েছি, এই যে মুকরামিনের জন্য দুইটা গেঞ্জি কিনেছি, ও আরও গেঞ্জি কিনেছিলাম কিন্তু ভুলে গেছি, সেটা আসলে দেখানো হয়নি, থাক সেগুলো বাদ গেছে, অন্য কোনো ভিডিওতে পারলে দেখাবো আর কি। আর এখানে তিনটা গেঞ্জি নিয়েছি হামিম, হামজা আর আমার সাহেবের জন্য।
হামিমের জন্য অবশ্য আমরা কিনে ঈদের আগেই পাঠিয়ে দিয়েছি কানাডাতে, রোজার মধ্যে আর কি। আর এখানে আমি আবারও নিয়ে নিয়েছি দুইটা শ্যাম্পু, তারপরে হলো এখানে লোশন নিয়েছি। আর এখানে এই যে কান্দুরা, আর এখানে আছে কান্দুরা আর জুতা। তো এগুলা সবগুলা কিনে আসলে প্যাকেট এক জায়গায় রেখেছিলাম, কিন্তু দুইটা প্যাকেট আলাদা রাখা আছে, সেটা আর নেওয়া হয়নি, ভুলে গিয়েছিলাম। তো সেখানে আমার কিছু ড্রেস ছিল আর মুকরামিনের কিছু ড্রেস ছিল, সেটা বাদ পড়ে গেছে। জায়গা যেটা বাদ গেছে বাদ গেছেই, ওটা নিয়ে আর কথা বলে লাভ নাই। আর এখানে আমার তিনটা বোরকা আছে, বোরকাগুলোও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে দুইটা জায়নামাজ কিনেছিলাম, আর জায়নামাজগুলো অনেক কম দামে দিচ্ছে, যেটা শুনলে বিশ্বাসই হবে না। এটা টেন দেরাম করে দিয়েছে মাশাআল্লাহ। তো আমি দুইটা নিয়ে নিয়েছি, এখানে ইউজ করব, আর যদি না ইউজ করি তাহলে বাংলাদেশে নিয়ে যাব, নিয়ে যেয়ে কাউকে অবশ্যই দিতে পারবো। তো এই যে কি কি কিনেছি এখন এখানে সবগুলা আমি সাজাই নিয়েছি। তো এগুলো আপনাদেরকে খুলে খুলে এখন আমি সবগুলা দেখাবো। তো তিন বাপ বেটার হলো গেঞ্জি, তারপরে আমার তিনটা বোরকা, তারপরে ওদের তিনটা কান্দুরা, তারপরে আমার সাহেবের একটা শার্ট, মুকরামিনের দুইটা গেঞ্জি। তো এখন আমি দেখা দিচ্ছি, প্রথমে আমি জায়নামাজ দুইটা দেখা দিচ্ছি। জায়নামাজ দুইটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর পছন্দ দেখেন গ্রিন কালারটাও অনেক সুন্দর, আর এটা খয়েরি কালার, খয়েরি কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে তিনজনের জন্য কান্দুরা কিনেছি, হামিমের জন্য কান্দুরা কিনে পাঠিয়ে দিয়েছিলাম। হামিম পরবে ঈদের দিন, তারপরে ও নামাজ পড়বে ঘরে পড়ে পড়ে। তো তিনটা কান্দুরা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর একই ধরনের হয়েছে, কাপড়গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওদের এই যে তিনজনের জন্য কান্দুরার সাথে মিলায়ে জুতা কেনা হয়েছে। এই স্যান্ডেলগুলো পরলে আসলে ইজিতে নামাজ পড়তে যেতে পারে, খুলতে পারে, অজু করতে পারে। আর এই যে আমার বোরকা, এটা হলো কালো বোরকা, তার সাথে হলো সাদা সুতার মানে এমব্রয়ডারি করা। আর এটা একটু নতুন ডিজাইন, দেখতেও অনেক সুন্দর। এটা আর একটা ডিজাইন, আর এটা হলো সি গ্রিন। এই বোরকাটাও অনেক সুন্দর, তবে কাপড়গুলো সবচাইতে বেশি সুন্দর, কাপড়টা পরে খুবই আরাম পাবো। থ্রি পিস কিনেছি, বাট থ্রি পিসের থেকে বোরকা মনে হয় এখন বেশি প্রয়োজন হয়, যেহেতু বোরকা পরি বেশি, সব কিছুর উপরে তো বোরকা পরা হয়। তাই এখানে একটা সাদা বোরকাও নিয়েছি, সাদা বোরকাটা আমার দেখে ভীষণ ভালো লেগেছে, তো এটাও নিয়ে নিয়েছি। তো এই তো আমার তিনটা বোরকা আমি একসাথে করে ভাঁজ করে নিয়েছি, এখন আলাদা আলাদা করে সবগুলা উঠায় রাখবো। তো আমাদের সবার ড্রেসটা এখানে নিয়ে নিয়েছি, এখন আলাদা করে রাখবো, কারণ এদের তিনজনের কান্দুরাটা আলাদা রাখতে হবে, গেঞ্জি আলাদা রাখতে হবে, শার্ট আলাদা রাখতে হবে। তো সব দেখানো হয়ে গেছে। এখন আমি ঝটপট কিছু খাবার বানাই নিব। আর আজকে খুব সহজ খাবার বানাই নিব। আমি একটু স্যুপ রেডি করে নিচ্ছি। মুরসালিনের খুব স্যুপ খেতে মন চাচ্ছে, তো বলেছি শুধু স্যুপই করব আর তেমন কিছু করব না, কারণ একসাথে এতগুলো করতে পারবো না। তো আমি এখানে স্যুপের মধ্যে দিয়ে দিয়েছিলাম হলো চিকেন আর চিংড়ি মাছ, আর এখানে রেডি ফিলে ছিল সেগুলো ভেজে নিয়েছি। আর কয়েকটা আমি অন্থন রেডি করে নিয়েছি, এটা আমি এখনই ঝটপট বানিয়ে নিয়েছি। আর কিছু বানানো আছে আমার ফ্রোজেন, সেটা আর বের করে নেয় দেখছি অল্প একটু সময় আছে, তার মধ্যে অল্প কিছু বানিয়ে নিতে পারবো, কারণ অন্যান্য খাবার আছে আরও, সেগুলা খেতে পারবে। তো আজকে অল্প করে খাবার বানাচ্ছি, কারণ বেশি খাবার বানালে ফ্রিজে থেকে যাবে আর ঈদের দিন অনেক ঝামেলা হয়ে যাবে। তো আমি অল্প কিছু অন্তন বানায় ভেজে নিচ্ছি, ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি টেবিলে দিয়ে দিচ্ছি। আর অন্থনগুলো খেতে ভীষণ মজা হয়েছিল, মানে ঝটপট এতটা মজা হবে আমি আসলে বুঝতেই পারি নাই। তো এখন সব কিছু রেডি করে দিচ্ছি টেবিলে। তো শরবত দিয়ে দিয়েছি, ফিলে দিয়ে দিয়েছি চিকেন, আর এখানে অন্তন, স্যুপ আর খেজুর, এগুলাই হলো আমাদের আজকের খাবার। তো আমাদের খাবারগুলা কেমন হয়েছে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর খাবারগুলো না ভীষণ মজা হয়েছিল, মুকরামিন মুরসালিন অনেক মজা করে খেয়েছে, আমার সাহেবও অনেক মজা করে খেয়েছে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক।